এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসলো নতুন নিয়ম, যা বিগত দিনগুলোতে কখনো ভাবা হয়নি। একজন খেলোয়াড় তার খেলা ও মাঠের বাইরে রাজনীতি করার সুযোগ থাকছে না আর। একই সাথে একাধিক জায়গায় স্থান নিতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হতে হয় তা টের পাচ্ছে সাকিব ও মাশরাফি, এবং এদের ভুলের কারণে কিছুটা বিভ্রান্তিতে পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। খেলোয়াড়রা তার এই জনপ্রিয়তাকে পুঁজি বানিয়ে এমপি হওয়ার জন্য কেন এত ব্যস্ত হচ্ছেন? অবশ্যই তারা এমন কিছু সুযোগ সুবিধা পাবেন যার কারণেই হয়তো এমনটা হয়। সাকিব এমপি হয়েই বিশ্বের সবচেয়ে দামি গাড়ি ট্যাক্সমুক্ত প্রায় 8.5 কোটি টাকা কম মূল্যে ক্রয় করার সুযোগ পেয়েছেন। তবে বাদ হতে যাচ্ছে এমন সুযোগ, কারণ খেলোয়াড় ও রাজনীতি একই সাথে থাকছে না বিসিবির কোনো আইনে। দর্শক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আইনে যে শুধু খেলোয়াড়দের রাজনীতি নিষিদ্ধ হচ্ছে বিষয়টা শুধু তাই না, হতে যাচ্ছে আরও কিছু নিয়ম পরিবর্তন। এর আগে অর্থাৎ papon এর থেকে এর আগের সময়গুলোতে আইন ছিল যতদিন ইচ্ছে পোষণ করবে ততদিন বোর্ডের সভাপতি থাকবেন, এমনটা আর থাকছে না বিসিবির নতুন আইনে। একজনের হাজার বছরের বোর্ড সভাপতির গণ্ডি থেকে এবার মুক্ত হতে যাচ্ছে এ নিয়ম। একজন সভাপতি সর্বোচ্চ দুইবার বোর্ডের সভাপতি নির্বাচিত হতে পারবেন, অর্থাৎ কোনো ব্যক্তি দুইবার থাকলে 8 বছর সর্বোচ্চ বোর্ড সভাপতির দায়িত্বে থাকতে পারবেন। দর্শক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন নিয়ম আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই comment করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর comment বক্সে।